আর জি কর তোলপাড় দেশ। এরই মাঝে এই ইস্যুতে এবার বিপাকে রাজ্যের আইনজীবী কপিল সিব্বল। আর জি কর হাসপাতালে তরুণী চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনা নিয়ে মামলা চলছে সুপ্রিম কোর্টে। সেই মামলায় রাজ্যের হয়ে সওয়াল করেছেন হেভিওয়েট সিব্বল। এবার সেই আইনজীবীকেই বার অ্যাসোসিয়েশনের অনাস্থার মুখে পড়তে হতে পারে। সূত্রের খবর এমনটাই। জানা গিয়েছে, গত একুশ আগস্ট আর জি করের ঘটনা প্রসঙ্গে একটি বিবৃতি প্রকাশ করেছেন সিব্বল। সেই নিয়েই যত বিতর্ক। সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের লেটারহেডে সেই বিবৃতি প্রকাশ করে লেখা হয়েছে, আর জি করের এই ঘটনা অস্থির সময়ের ইঙ্গিত বহন করে। সিবিআই তদন্তভার হাতে নিয়েছে। আশা করা হচ্ছে নির্যাতিতা ন্যায় বিচার পাবেন, অভিযুক্তের শাস্তি হবে। পাশাপাশি আগামী দিনে দেশে যাতে এই ধরনের ঘটনা না ঘটে তা সরকারকে নিশ্চিত করতে হবে। চিকিৎসকদের নিরাপত্তার স্বার্থে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট ঐতিহাসিক পদক্ষেপ গ্রহণ করেছে। এই নিয়েই চিঠি দেওয়া হয়েছে কপিল সিব্বলকে। অভিযোগ, নিজের পদের অপব্যবহার করে কোনো সদস্যের সঙ্গে আলোচনা ছাড়াই একতরফা একটি বিবৃতি প্রকাশ করেছেন সিব্বল, যা একান্তই তার ব্যক্তিগত মতামত। তবে তা প্রকাশ করা হয়েছে বার অ্যাসোসিয়েশনের লেটারহেডে। এছাড়াও আইনজীবীদের একাংশের দাবি, সিব্বলের দেওয়া বিবৃতিতে আর জি করের ঘটনাকে ছোট করে দেখানো হয়েছে, ঘটনা লঘু করার চেষ্টা হয়েছে। এই প্রশ্ন উঠছে, একদিকে তিনি যখন পশ্চিমবঙ্গ সরকারের হয়ে আর জি কর মামলা লড়ছেন, অন্যদিকে আবার দোষীদের শাস্তিও চাইছেন। এতে স্বার্থের সংঘাত হতে পারে বলেও আশঙ্কা আইনজীবীদের অনেকের। ইতিমধ্যেই এই ইস্যুতে সিব্বলের উপর চাপ দেওয়া শুরু হয়েছে। সিনিয়র আইনজীবী তথা বার অ্যাসোসিয়েশনের প্রাক্তন সভাপতি ড আদিশ সি আগরওয়াল সিব্বলকে চিঠি দিয়ে বাহাত্তর ঘণ্টার মধ্যে ওই বিবৃতি প্রত্যাহার করতে বলেছেন। পাশাপাশি বারের সকল সদস্যের কাছে ক্ষমা চাওয়ার কথাও বলা হয়েছে। যদি সিব্বল এমনটা না করেন তাহলে অ্যাসোসিয়েশনের সভাপতি পদে সিব্বলের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনা হবে বলেও জানা হয়েছে। সব মিলিয়ে তুমুল চাপে রাজ্যের আইনজীবী।